আপনি কি কখনো ভেবেছেন, আমাদের বাড়ির পানির লাইনে ব্যবহার হওয়া প্লাস্টিকের পাইপ আসলে কিভাবে তৈরি হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অসাধারণ যাত্রায় প্লাস্টিকের পাইপ তৈরির ফ্যাক্টরির ভেতরে। শুরুতেই বড় বড় বস্তায় ভরা ছোট ছোট প্লাস্টিকের দানা, যাকে বলা হয় পলিথিন, পলিপ্রোপিলিন বা PVC গ্র্যানুয়াল। এসবকে একটি হপারে ঢালা হয়। এখান থেকেই শুরু হয় জাদুর মতো রূপান্তরের গল্প। হপার থেকে এই দানাগুলো চলে যায় এক্সট্রুডার নামে বিশাল মেশিনের ভেতরে। মেশিনের ভেতরে একটি স্ক্রু আকৃতির শ্যাফট ক্রমাগত ঘুরতে থাকে, আর সেই ঘূর্ণনের সাথে সাথে দানা গরম হয়ে ধীরে ধীরে গলতে থাকে। গলে যাওয়া এই প্লাস্টিক যেন তরল মোমের মতো হয়ে যায়। এরপর সেই গরম গলিত প্লাস্টিক প্রবেশ করে ডাই নামের একটি বিশেষ ছাঁচে। এই ছাঁচ পাইপের আকার নির্ধারণ করে। কেউ হয় মোটা, কেউ হয় পাতলা, আবার কেউ হয় একেবারে সরু। গরম গরম পাইপ বের হওয়ার সঙ্গে সঙ্গেই সেটিকে পাঠানো হয় ঠান্ডা পানির ট্যাঙ্কে। ঠান্ডা পানির স্পর্শে পাইপ দ্রুত শক্ত হয়ে তার আসল রূপ পায়। তারপর পাইপ চলে যায় কাটিং সেকশনে, যেখানে প্রয়োজন অনুযায়ী মাপ কেটে ফেলা হয় অথবা কুণ্ডলির মতো পাকিয়ে রাখা হয়। সবশেষে প্রতিটি পাইপের গুণগত মান পরীক্ষা করা হয়। ব্যাস, পুরুত্ব, নমনীয়তা এবং চাপ সহনশীলতা সবকিছু নিশ্চিত করার পরই সেগুলো বাজারে পাঠানো হয়। এইভাবেই কাঁচা প্লাস্টিকের ছোট ছোট দানা থেকে জন্ম নেয় আমাদের প্রতিদিনের জীবনের অপরিহার্য সঙ্গী প্লাস্টিকের পাইপ।